আপনার কি মনে হয়? হ্যাঁ, আপনার কি মনে হয়? আমি মানে কৃষক বা কৃষিকাজকে আপনি কি মনে করেন? যে মনে করেন যে এরকম করতেছে, কয় টাকা ইনকাম করে? অহংকার করতেছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম অহংকার করতেছি না। আমি যে টাকা ইনকাম করি, খোঁজ নিয়ে দেখেন, চার পাঁচজন চাকরিজীবী মিলেও সে টাকা ইনকাম করতে পারবেন না।
আসসালামু আলাইকুম। আমরা কৃষিকাজকে এত ছোট কেন মনে করি? কারণ হচ্ছে আমাদের সামনে এমন কোনো এক্সাম্পল নাই কিংবা এমন কোনো সফল কৃষক নাই যার কাছ থেকে দেখে আমরা কৃষিকাজ করতে আগ্রহ দেখাবো। বাংলাদেশের মধ্যে বেশিরভাগই কৃষক হচ্ছে আপনার দরিদ্র। তারা দুই মুঠো খাবার খাওয়ার জন্য এবং ফ্যামিলির খরচ বহন করার জন্য কৃষিকাজ করে। যেহেতু তারা দরিদ্র কৃষক, তারা খুবই অল্প চাষবাস করে, এগুলো দিয়ে তাদের ফ্যামিলির ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে অনেক সময় হিমশিম খেতে হয়। ছোটবেলা থেকে এদেরকে দেখতে দেখতে আমাদের মাইন্ডসেটটা আসলে এরকম হয়ে গেছে, কৃষক মানে হচ্ছে আপনার কোনো রকম দুই মুঠো খাওয়া। আসলে আমরা জানি না কিংবা আমরা বুঝতে চাই না যে কৃষিকাজ করে মানুষ এখানে সুন্দর একটা কেরিয়ার গঠন করতে পারবে। তার জন্য হতে হবে আপনাকে স্মার্ট কৃষক, কৃষক নয়, স্মার্ট কৃষক। নর্মাল কৃষক হচ্ছে আদিমকাল থেকে যেভাবে চাষবাস করে ওইভাবে করার চেষ্টা করে, আর স্মার্ট কৃষক হচ্ছে নতুনত্ব কিছু অ্যাড করার চেষ্টা করে যারা। যেমন একটা পুকুরের মধ্যে একটা মানুষ কিংবা একটা কৃষক মাছ চাষ করতেছে, আপনি স্মার্ট কৃষক, আপনাকে ভাবতে হবে যে আপনি মাছ চাষের পাশাপাশি অন্য কিছু এখানে কি করতে পারি, যাতে আপনার আয়ের উৎসটা ডবল হয়ে যায়। আপনাকে সিস্টেম ফলো করতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে, তারপর আপনি পারবেন এই বিষয়গুলো খুব সহজভাবে। আসলে আপনি যদি বাইরের দেশগুলো দেখেন, দেখবেন যে দিন দিন কৃষি উন্নত হচ্ছে, আর আমাদের দেশে হচ্ছে আমরা যেভাবে আগে থেকে চাষবাস করতেছি ওইভাবে করতেছি আর কি, একটু হালকা পাতলা পরিবর্তন হয়েছে। যারা ইয়াং আছেন, পড়াশোনা শেষ করছেন কিংবা পড়াশোনা আর করবেন না, এরকম সিচুয়েশনে কি করবেন বুঝতে পারতেছেন না, আপনি চাইলে প্রথমত অল্প পরিসরে কৃষিকাজ শুরু করতে পারেন। আমি এতটুকু আপনাকে বিশ্বাস সাথে বলতে পারি যে আপনি যদি এটা এক বছর কন্টিনিউ করেন, আপনি কৃষির প্রেমে পড়ে যাবেন ভাই। কৃষি এমন একটা জিনিস, সারাদিন ভাই আমি ঘাস কাটি রোদের মধ্যে বৃষ্টিতে ভিজে, কিন্তু দিন শেষে আমার ছাগলগুলো যখন খাবার খায়, আসলে বিশ্বাস করেন কিনা জানি না, আমার এক্সট্রা একটা আপনার ওই ভালো লাগা কাজ করে, যেটা আমি হয়তো বা লাখ টাকা দিয়েও কিনা পাবো না আর কি। যেমন আপনি সাহেব ভাই থেকে অনেক কিছু শিখতে পারবেন। সাহেব ভাই হচ্ছে গরু পালন করতেছে, উনি সরাসরি গরুর দুধ বিক্রি না করে এখন ঘি তৈরি করতেছে, আপনার ওই দুধের ছানা তৈরি করতেছে। গরু থেকে একটা ইনকাম হচ্ছে আপনার বছর শেষে বাচ্চা পাচ্ছে, ওই দুধগুলো কম দামে বিক্রি না করে সে এখান থেকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট জেনারেট করতেছে প্রতি মাসে আর কি। ওইটার পাশাপাশি উনি কিন্তু ভিডিও মেক করে এই সমস্ত কৃষিকাজগুলো নিয়ে, ওখান থেকে কিন্তু আপনি মানেন কিংবা না মানেন, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করতেছে। সাধারণ একটা মানুষ কিংবা কৃষক, যারা গরু পালন করে আর কি, তারা হচ্ছে যে আপনার ওই দুধগুলো সাধারণ মানুষকে কিংবা কোনো ব্যাপারীকে বিক্রি করে দেয়, বছর শেষে একটা আপনার ওই বাছুর বিক্রি করে। কিন্তু সাহেব ভাই দেখেন কতভাবে ইনকাম করতেছে একটা গরু থেকে। আসলে কৃষিকাজ কোনো অংশে ছোট নয়, জাস্ট আপনি যদি একবার কন্ট্রোল করা শিখে যান, কৃষিকাজের প্রেমে পড়ে যান, আপনাকে এখানে কেউ ঘাড় ধাক্কা মেরে বের করে দিলেও আপনি বের হবেন না ভাই। এটা এমন একটা সেক্টর। দিন শেষে একটা মানসিক শান্তি আছে ভাই, কোথায় পাবেন ভাই? আপনার মন ইচ্ছে মতন আপনি কাজ করবেন এখানে। এখানে যে একটা শান্তি কাজ করে ওটা আপনি চাকরির মধ্যে পাবেন না। চাকরির মধ্যে হচ্ছে আপনার একটা সবসময় ভয় কাজ করে, কখন আপনার সিনিয়র আপনার কাছ থেকে হিসাব নিবে, সময় মতো কাজ বুঝিয়ে দিতে না পারলে আপনার হয়তো অসম্মানীয় করতে পারে, অনেক সময় বেতন কেটে নিতে পারে, অনেক সময় চাকরিও চলে যেতে পারে। দিন শেষে একটা ঝামেলা আপনাকে বহন করতে হবে আর কি। বৃষ্টি হলে যারা বিশেষ করে আপনার ছাগল পালন করে তাদেরকে একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। যেমন মনে করেন যে ছাগল রোদের মধ্যে আছে, হঠাৎ বৃষ্টি হচ্ছে, ওইটা আর ছাগলে নিতে পারে না আর কি, মানে সর্দি কাশি এরকম হয়ে যায় আর কি। তার জন্য আমি কি করছি, আজকে যেহেতু সারাদিন বৃষ্টি, আমি ছাগলগুলোকে খুব একটা বের করি নাই, আমি খামারের মধ্যে রাখছি। পাশাপাশি হচ্ছে আপনার ভল্ট দিছি একটু তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকার জন্য। আজকে সারাদিন খুব একটা খাবার দিই নাই, বিকেল টাইমে এসে খাবার দিচ্ছি, কারণ বৃষ্টির মধ্যে ভেজা ঘাস খাওয়ালে অনেক সময় পাতলা পায়খানা হয় আর কি। তো এভাবে আমি খামার পরিচালনা করতেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি অল্প সময়ের মধ্যে অনেক বেশি গ্রো করতে পারি খামার নিয়ে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।